না খেয়ে থাকে না কেউ? তো ঝগড়া লাগলে যদি না খেয়ে থাকতে পারেন, তাহলে ভগবানের জন্য কি না খেয়ে থাকতে পারেন না? আরে যদি কেউ কাউকে ভালোবাসে, যদি বলে যে তুমি আজকেও খাইও না কালকেও খাইও না, তারপরে দিনে তোমার লয়ে যাবো, দেখবেন
স্বার্থ আছে।
তাই থাকবে। হ্যাঁ, তাহলে ভগবান এত কিছু দিলেন, এত কিছু পেয়েও আমরা এটাকে গ্রহণ করতে পারি না খাওয়ার জন্য পাগল কেন? এত পাপ করব আর ভগবান সুযোগ দিলেন মুক্ত হওয়ার জন্য, সেটাও গ্রহণ করব না, তে ভগবান করবেন কি আমাদের জন্য? এই জন্য বারবার সুযোগ আসে না। আজকে সুযোগ পেয়েছেন, কালকে নাও পেতে পারেন, এবার পেয়েছেন, আগামীতে নাও পেতে পারেন। এই যে এবারের কে সাধুনি, হুম, সাধু বাড়া ঘুরতেছে, সাধুনি কিন্তু ঘুরতো না, এনে বয়ে তাহলে তাহলে না।
তো মনে ঠিক
হুম, এত গুড়গুড় গুড়গুড় মানে উড়াল পাখি, আর হ্যাঁ কিন্তু স্থিলিয়া এখানেই থাকলো, আজকে সে নাই। হুম,
এরকম দিন তো সামনে গেলা তাই গেলা
সে তো ব্রতের সবকিছু করতো, দৌড়াদৌড়ি করতো, আজকে যিনি তোমরা করলা এই কাজটা কিন্তু সে করতো, তাই না? আজকে সে নাই, সে কি ব্রত করতে পারতেছে? তাহলে কিছু বলতে পারতেছে? পারতেছে না। তাহলে আমার আপনার প্রত্যেকটার মানুষের কিন্তু এই দিন হবে। আজকে আছি আমরা, কাল থাকবো না। আজকে আছি, আজকে ব্রত করেছি, আগামী ব্রত করতে পারবো না, তাই না? তাহলে আজকের দিন, আজকের ব্রতটাই আমার কাছে গুরুত্বপূর্ণ। আমি যদি মরে যাই, আমার সঙ্গে কিন্তু আমার ধন যাচ্ছে না, কেউ যাচ্ছে না, আমাকে কেউ সাহায্য করছে না, আমারটা আমাকে করতে হবে। সংসারের জন্য সারা জীবন করছি, নিজের জন্য কিছুই করতে পারলাম না, সেই দায়ভার আমাকেই নিতে হবে, আমাকেই ভোগ করতে হবে, আমাকে জ্বালা যন্ত্রণা জ্বলতে হবে। আমরা সেটা বুঝি না কেন? নিজের স্বার্থটা সবাই বুঝে, ধর্মের ক্ষেত্রে নিজের স্বার্থটা কেন বুঝি না? পৃথিবীতে রং করতে এসেছি, রং করে চলে যাব, রং কদিন? এই যে স্বামী স্ত্রী সংসার করতেছে, রং করতেছেন না, কয়দিন রং যায়? হ্যাঁ, দুই দিন পরে লাগে খাপের কাপ লেগে যায়, রং থাকে। হ্যাঁ, পরে হয় অর্থ মরে গেলে ভালো আছি, বিষ খেলে ভালো আছি। হ্যাঁ, প্রতিনিয়ত মানুষ মরতে চাইতেছে, মরতে পারতেছে না, সংসার থাকতে চায় না, স্বামী ভালো লাগে না, সন্তান ভালো লাগে না, কারো বা স্ত্রী ভালো লাগে না, কিন্তু না মরে বেঁচে আছে সবাই। কারো কাছে বলতে পারছি না দুঃখটা, মনে চাপা দিয়ে রাখছি। প্রত্যেকটা মানুষ কিন্তু জ্বালা যন্ত্রণা জর্জরিত হচ্ছে, আমার মুক্তি চাই। আর যদি এখান থেকে মুক্তি চান তাহলে কি করে যাবেন, মুক্তিটা পাবেন কি করে? শ্রীকৃষ্ণ বললেন মুক্তির পথটা আমি দেখিয়ে দিচ্ছি, এই পথে আসো। হে পিতা, যারা এই পথে আসবে সঠিক নিয়মে, আমি যেভাবে বলেছি সেইভাবে যদি কেউ ব্রত ধারণ করে, সমস্ত কিছু থেকে সেই ব্যক্তি মুক্তি লাভ করে।
আসুন আমরা সঠিক নিয়মে ব্রত করি। যারা বুঝে তাদেরকে জিজ্ঞাসা করবেন, নিজে কিছু গ্রন্থ পড়বেন। হুম, যদি গুরুদেব কোনো বাক্য বলেন, যদি গুরুদেব বলেন আরে বেটা এখন তুই খেয়ে ফেল, আপনি খাবেন না, গুরু বাক্য লঙ্ঘন করুন যদি সামর্থ্য থাকে।
হুম
যদি অসুস্থ হন সেটা আলাদা, কিন্তু একজন সুস্থ ব্যক্তি কখনো এইসব আদেশ মানা যাবে না, মানবেন না। কথাটা মন থাকবে, কারণ গুরু বাক্য শিরোধার্য চিত্তেতে করিয়া অক্ষর না করিয়া আসাটা কথা বলা হয়, কিন্তু কথাটা সবটা সত্যি না।
হুম
কারণ গুরু বাক্য, সাধু বাক্য, শাস্ত্র বাক্য তিনেতে করিয়া অক্ষর না করিয়া আসা, এখানে তিনটা বাক্যকে সমন্বয় করতে বলা হয়েছে। সাধু, গুরু, বৈষ্ণব, শাস্ত্র সবাইকে মিলাতে হবে, মিলিয়ে দেখতে হবে কোনটা শাস্ত্র সঙ্গত। যেটা শাস্ত্র সঙ্গত মানবেন, যেটা শাস্ত্র সঙ্গত নয় সেটা মানবেন না, বাস সেটা বাদ দিবেন, সে যেই হোক। পরিবর্তনে আসুন, জীবনটা বদলান। এই সংসারে প্রতিনিয়ত কষ্ট করবেন, আর কত করবেন? বাঁচতে চান না? যদি বাঁচতে চান তাহলে বাঁচার পথে আসুন। বাঁচার রাস্তা শ্রীকৃষ্ণ নিজে দেখিয়েছেন, আসুন আমরা সেই রাস্তাটা ধরি। দেখুন, যারা ডায়াবেটিসের রোগী তারা কিন্তু না খেয়ে থাকতে পারে না। আমিও ডায়াবেটিসের রোগী, আমি কিন্তু না খেয়ে আছি, এখনো জলগ্রহণ করিনি। কেন? শ্রীকৃষ্ণ বলেছেন, হে পিতা, আমার জন্মের পূর্বে যদি কোনো ব্যক্তি এক ফোঁটা জলগ্রহণ করে তাহলে সেই ব্যক্তির একটা সাগর পাহাড় সাগর হয়ে যাবে।
হুম
যদি কোনো দানা গ্রহণ করে সেটা পাহাড় হয়ে যাবে। কথাটা লক্ষ্য করুন, যদি কোনো কিছু দানা গ্রহণ করেন বা কোনো কিছু শক্ত জিনিস আছে না, ফলমূল খাবেন, এই খাবেন, সেই খাবেন, হ্যাঁ, ওটা খেলে কি হবে?
হুম আচ্ছা। হুম
বলছে ওটা খেলে একটা পাহাড় হবে, আর এক ফোঁটা জল খেলে সাগর হবে।
হুম আর জল খাইলে সাগর হবে, সাগরে হাতার হারণ লাগবো, উদ্ধার হওয়া যেত না।
কথাটা বুঝতে পেরেছেন?
হুম
তাহলে ব্রত করে আমরা মুক্তি লাভ করতে পারছি না। একটা ব্রত দিয়ে আমার সবকিছু ক্ষমা করে দিবেন, আর সেটা আমি ভালো করে করব না, সেটা কি করে হয়? অভ্যাস করুন। রোহিণী নক্ষত্র ছেড়ে দিবে, যদি কেউ কিছু গ্রহণ করুন তাহলে রোহিণী নক্ষত্রের পরে করবেন, আর যদি পারেন তো রাত্রের বারোটার পরে করুন। তার কারণ হলো এই যে ভগবান আসছেন, কখন আসছেন? বারোটায়।
কেউ কেউ বলে কয় কালকে রাত্রেই তো জন্ম হয়ে গেছে।
একটা মানুষের জন্ম কয়দিন হয়?
আরে আজকে আজকে দুই দিন হয়ে গেছে, জন্ম হয় নাই কালকে।
দুই দিন হয়।
কেন হয় নাই? কারণ কালকে সপ্তমী বিদ্যা ছিল, সপ্তমী বিদ্যার মধ্যে কৃষ্ণের জন্ম হয় নাই।
ভারতের দোকানে কাজ করেছে
এখন ভারত কই করলো, কে ক করলো সেটা আমার দেখার বিষয় নয়।
নিজে যা করবাম।
শাস্ত্র অনেক প্রকারের, আমি আসরিক প্রকৃতির শাস্ত্র আমি দেখব না, আমাদের সৎ শাস্ত্রগুলো দেখতে হবে।
আমরা দেশ হয়েছে
আমরা মুক্তি চাই, আমরা এক হরিনামে বাঁচতে চাই, বিভিন্ন ধর্ম করতে পারবো না। আমি সত্যযুগের ধর্ম করব না, আমি অল্প করব, লাভ বেশি হবে সেটা করব।
হুম
কে কোনটা করব আমরা? অল্প করলে লাভ বেশি হবে সেটা করব।
অল্প করলে এটাই।
তাহলে সেটা আমার মহাপ্রভু শিক্ষা দিয়ে গেলেন, আমরা তার বাইরে যাব না। আর যদি কেউ যান তাহলে সে ওই জমকলি শুক্রাচার্যের মতে যাবে। আগের দিন পরের দিন দুটা মত আছে। যদি ভালো লাগে যে না ওদের মতটাই বেশি ভালো, আগের দিনে ভালো করে খাই, কি সুন্দর কালকে তারা খাইছে, আজকে তারা খাইতেছে, সকালে উঠতেই খাইয়ালছে, কয় খায়ালাই এখন খায়ালাই, আটটা ওই সাতটার সময় ছেড়ে দিছে অষ্টমী, কয় বাবা এখন খাই খাও।
আপনার শিষ্য করছে কালকে।
মানে আমার শিষ্য তো ব্যক্তি করে নাই, বেল লাগাই একদিনে করছে।
না ঢাকার এদিকে হয়েছে কাল আমরা সান্ত্বনা
ওইটাই তো কইতেছি, আপনার শিষ্য তো করার কথা না।
পরে আমি কইছি কোন সময় খাইবা কোন সময় থাকবা আমি জানি না। কই কে এটা ব্রত জানেন না আপনি? আমি সে ব্রত জানি, তবে আজকে যেটা জানি, মানে একটু ক্রিটিসাইজ করে কথা বললাম। হ্যাঁ বাবা রাগ উঠছে, কইতো না।
হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ আমি বলছি হ্যাঁ রাগ তো উঠবেই, তুমি করলা কেন আজকে? তুমি অসুরেরটা করবা কেন? যারা কৃষ্ণ নিজের মুখে বলছে যেটা হবে না, তুমি সেটা করবা কেন? হরে কৃষ্ণ। তাই আসুন আমরা অল্প করতে চাই, বেশি করতে চাই না। হ্যাঁ ব্রত হলো একটা তপস্যা, ব্রত হলো পরিশ্রম, ব্রত মানে পেট ভরে খাওয়া না, ব্রত হলো মন স্থির, হ্যাঁ ইন্দ্রিয় সংযম, সবকিছু কন্ট্রোলে রাখা, এটা হলো ব্রত।
ইন্দ্রিয় সংযম।
সবকিছু মিলিয়ে একটা সুসিদ্ধান্ত, একটা সিদ্ধান্ত নেবেন, একটা সংকল্প করবেন, আমি এই পর্যন্ত থেকে এই পর্যন্ত।
দাদা হুন বাইরে আপনি কি করুন না এখন তো কইতে হবে সাহেব
হরে কৃষ্ণ। কথা বলো না, দ্বিতীয় হইতেছে, ঘুরতেছে বসি, এতেই তার মন খুশি।
তার তো কর্ম আছে, কর্ম
যাই হোক, তবে অল্পে বসে অনেকে দোষে অল্প হয়েছে, ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
হুম, যেটুক হয়েছে সেটুক শিখুন। হ্যাঁ, যদি আরো শিখতে চান আর বলেন যে বিধানটা আমরা নিজেই দেখতে চাই, তাহলে আমি গ্রন্থ দিব, নিজেরা দেখবেন এতদিন যা করেছেন আমার কথার সঙ্গে মিলে কিনা। যদি না মিলে আমার কথা মানবেন না, ইন্টারনেটে সার্চ দেন, সমস্যা নাই, এখন সব ব্যবস্থা আছে।
সার্চ দেয় মানুষের।
হ্যাঁ, এখন সব ব্যবস্থা আছে, মিথ্যা কথা বলে যাওয়ার সুযোগ নাই। এই জন্য গুরু ধরতে হবে, যাই না, দেখা দেখি গুরু ধরবেন না। আর চোদ্দ গোষ্ঠী ধরছে আমার ধরতে হবে, ওই গুরু ধরবেন না। গুরু বাইসা নেন, যার যার মতো ধরেন। অশিক্ষিত মূর্খ শাস্ত্র পড়ে না, সিদ্ধান্ত দিতে পারে না, নিজে করে না, সে কখনো গুরু হয় না।
যে নিজে সব কিছু করবে, আচরণ করবে, শাস্ত্র অধ্যয়ন করবে, শাস্ত্র শিক্ষা দিতে পারবে, সুসিদ্ধান্ত দিবে, ভালো কিছু আমাকে করাবে, সেই গুরুর কাছে যেতে হবে। এই পরিবর্তন যে পর্যন্ত না আসবেন সেই পর্যন্ত কোনোদিন আমাদের ধর্মের পরিবর্তনটা হবে না। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরোগ থাকবেন। এখানে বিশ্রাম দিয়ে দিচ্ছি।